ভিডিওটি পুরোটা দেখুন আর আমার তিরিশটি সহজ প্রশ্নের উত্তর দিয়ে দেখান। দর্শক বলুন তো, কোন সাপ চোখে দেখা যায় না? অভিশাপ চোখে দেখা যায় না। এই এলোমেলো অক্ষরগুলিকে তাড়াতাড়ি সাজিয়ে দেখান। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে ব্রেন। গুগলি প্রশ্ন, বিয়ে বাড়িতে খাবার জন্য কি লাগে? খুবই সহজ, বিয়ের নিমন্ত্রণ। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। জিকে প্রশ্ন, রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর। জিকে প্রশ্ন, ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? বক, ময়ূর নাকি কাক? ভুটান দেশের জাতীয় পাখি হলো কাক। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। গুগলি প্রশ্ন, ভারতের কোন বন ছেলে? উত্তর সুন্দরবন, কারণ সুন্দরবন মেয়ে হলে হতো সুন্দরী বন। এবার বলুন তো, বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি? ঘোড়ার গাড়ি, রিক্সা নাকি গরুর গাড়ি? বাংলাদেশের জাতীয় গাড়ি হলো গরুর গাড়ি। গুগলি প্রশ্ন, পৃথিবীর কোন নদী বুড়ি হয়ে গেছে? সঠিক উত্তর বুড়িগঙ্গা। শূন্যস্থান পূরণ করে বাদ্যযন্ত্রটির নাম বলুন তো।
বাদ্যযন্ত্রটির নাম হলো তানপুরা। ভারতে কত সাল থেকে ইউটিউব চালু হয়? দু হাজার ছয়, দু হাজার সাত নাকি দু হাজার আট সাল থেকে? ভারতে ইউটিউব চালু হয় দু হাজার আট সাল থেকে। দর্শক বলুন তো, কার ছবি আমরা পকেটে নিয়ে ঘুরে বেড়াই? আমাদের পকেটে থাকে টাকা, আর টাকায় থাকে গান্ধীজির ছবি। কার ওপর প্রতিদিন অনেক চাপ পড়ে কিন্তু সে ফাটে না? সঠিক উত্তর মাথা। জিকে প্রশ্ন, হাওড়া স্টেশনটি কত সাল থেকে চালু হয়? হাওড়া স্টেশনটি চালু হয় আঠারোশো চুয়ান্ন সাল থেকে। আচ্ছা বলুন তো, আমাদের কোন মামা আকাশেতে থাকে? উত্তর হবে চাঁদ মামা এবং সূর্য মামা। একটা পলিথিন মাটির সাথে পচে মিশতে কতদিন সময় লাগে? একটা পলিথিন পচে মাটির সাথে মিশতে সময় লাগে চারশো থেকে পাঁচশো বছর। ঘড়িতেও থাকে আবার পুজোতেও লাগে, বলুন তো জিনিসটা কি? ঘড়িতে ঘন্টা থাকে আর পুজোতে ঘন্টা লাগে। জিকে প্রশ্ন, গৌতম বুদ্ধ কত বছর বয়সে মারা গিয়েছিলেন? সত্তর, আশি নাকি নব্বই বছর বয়সে? গৌতম বুদ্ধ আশি বছর বয়সে মারা গিয়েছিলেন। ভারতের কোন রাজ্যতে শিক্ষার হার সব থেকে বেশি? পশ্চিমবঙ্গ, বিহার নাকি কেরলেতে?
ভারতের কেরালা রাজ্যে শিক্ষার হার সব থেকে বেশি। ভালো করে ভেবে বলুন তো, এখানে নদীটির নাম কি হবে? নদীটার নাম হবে মেঘনা। পৃথিবীর কোন দুটি দেশের ম্যাপ দেখতে একই রকম? নেপাল ও পর্তুগাল দেশের ম্যাপ দেখতে অনেকটা একই রকম। পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশ কোনটি? পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশ বলা হয় আইসল্যান্ডকে। জিনিসটার রং কালো, ধূসর, নীল, সেটা ছাড়া আপনার পৃথিবীটা কালো, বলুন তো কি? উত্তর হবে চোখের তারা। বলাকা কোন পাখিকে বলা হয়? বককে বলা হয় বলাকা। একটু ভেবে বলুন তো, কোন চা গায়ে অনেক জামা পরে থাকে? মোচা গায়ে অনেক জামা পরে থাকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলুন তো। এখানে ফুলটার নাম হবে কদম। পুরো পৃথিবীতে কোন ফসল সবথেকে বেশি চাষ করা হয়? ভুট্টা, গম নাকি ধান? পুরো পৃথিবীতে সবথেকে বেশি চাষ করা হয় ধান। একটা গানের অনুষ্ঠানের মাঝখানে কোন গান গাওয়া যায় না? গানের অনুষ্ঠানের মাঝখানে উদ্বোধনী সঙ্গীত গাওয়া যায় না। দর্শক বলুন তো, কোন ফলকে বলে হ্যাপি ফ্রুট?
কলাকে বলা হয় হ্যাপি ফ্রুট। ঘোড়ার ডাককে এক কথায় কি বলে? ঘোড়ার ডাককে এক কথায় বলে রেশা। গুগলি প্রশ্ন, বলুন তো কোন জিনিস টানলে ছোট হয়ে যায়? উত্তর হবে বিড়ি ও সিগারেট।